মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি এই যে দিদিভাইয়ের এখানে এই যে কুমড়োর শাক নিতে। এটা হচ্ছে চাল কুমড়ো শাক। আর অনেক দিনের ইচ্ছা ছিল চাল কুমড়ো শাক দিয়ে একটু মাছ রান্না করব। আমি এই চাল কুমড়োর বীজ লাগিয়েছিলাম কিন্তু হয়নি। তো এই দিদি ভাইকে কয়েকটা বীজ দিয়েছিলাম, তো উনি যেগুলো লাগিয়েছিল সেগুলোও হয়নি। কলপাড়ে একটা ওনার পড়ে গিয়েছিল বীজ, তো ওই সাইডে পড়েছিল, সেখানেই মানে বিনা যত্নে গাছটা হয়ে গিয়েছিল। ওনারাও খেয়েছে আর পূজাকেও দিয়েছে। আমি তো বাপের বাড়ি চলে গিয়েছিলাম, আমার আর খাওয়া হয়নি। আর উনি জানে কি আমি খুব ভালো খাই, তো আমি যবে থেকে এসেছি না হলেও 5-6 বার বলা হয়ে গিয়েছে যে ঋতু এই ডাঁটাগুলো একটু নিয়েও রান্না করে খেও। তো আমার আর নেওয়া হচ্ছিল না। ভাবছিলাম যে বরমশাই যেদিন ভালো একটু মাছ আনবে সেদিন রান্না করে খাবো। তো আজকে পোনা মাছ এনেছে, তো ভাবলাম চলো এই পোনা মাছ দিয়ে এই শাকটা রান্না করি। আমার চাল কুমড়ো শাক দিয়ে মাছ খুবই ভালো লাগে। আর এই জন্যে দিদি ভাই বারে বারে বলছিল যে নিয়ে রান্না করে খাও। তো আজকে রাঁধুনি ফোড়ন দিয়ে এই যে রান্না করে ফেলেছি। আমি শাকের তরকারিতে কোনো দিনও কোনো মশলা দিই না, শুধু ফোড়ন দিয়েই রান্না করি। আর ওইটাই আমার মনে হয় বেশি খেতে ভালো লাগে। আর একটু সর্ষে বাটা করব। তো দুপুরের জন্যে চাল কুমড়ো শাক রান্না করেছি, আর রাত্রের জন্য এই সর্ষে বাটাটা করে রেখে দেব। তো কালি জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এই যে কয়েকটা আলু দিয়েছি। আলু দিলেও কিন্তু সর্ষে বাটার মধ্যে ভালোই লাগে, কোনো দিন ট্রাই করে দেখো। আমি এই বাড়ি এসে জেনেছি। আমার কাকি শাশুড়িদের দেখতাম যে ওনারা ইলিশ মাছ দিয়েও এইভাবে রান্না করতো, তো আমার খুব ভালো লাগতো। তাই আমি অনেক সময় এরকম আলু দিয়েও রান্না করি। আলু আর মাছের এই সর্ষে বাটাটা দেখো রেডি হয়ে গিয়েছে। লাস্টে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি। কিছু লঙ্কা গোটা রাখতে হয়, কারণ আমাদের বাবু সবজিটা একটু বেশি ভালো খায়, তাই বেশি লঙ্কা দিলে আবার খুব ঝাল হয়ে যাবে, যার জন্যে ও খেতে পারবে না। গোটা গোটাটাই দিয়ে দিই খাওয়ার সময়, যার যেটা যতটা প্রয়োজন হয় সে ভেঙে ভেঙে খেয়ে নেয়। তো এখন রান্না বান্না কমপ্লিট। এখন বাড়ি হচ্ছে রান্নাঘরটাকে ভালো করে গুছিয়ে নেওয়ার। আর প্রত্যেক দিনেরই এই কাজ। আর মাছ মাংস রান্না হলে রান্নাঘরের অবস্থাটা একটু বেশিই খারাপ হয়, একটু ভালো করে পরিষ্কার করতে হয়। মানে সার্ফ দিয়ে পরিষ্কার না করলে তেলচিটে ভাব যায় না। তো এখন আগে সার্ফ দিয়ে একটু ভালো করে ডলাডলি করে নিচ্ছি, তারপর ভালো পরিষ্কার জল দিয়ে রান্নাঘরটাকে এইভাবে মুছে নেব। আর ওইদিকে হাজব্যান্ডও চলে এসেছে, ও স্নান করে আসতে আসতে আমার এই কাজগুলো রেডি হয়ে যাচ্ছে। আসলেই কিন্তু আমরা খাওয়া দাওয়া করে নেব।
বন্ধুরা, অনেক দিন পর এই যে ভিডিও স্টার্ট করলাম, জানি না কি হবে, তবে আশা আছে বলেই ফিরে থেকে শুরু করার চেষ্টা করেছি। না হলে ভেবেছিলাম একদম ছোট ছোট ভিডিও দেবো। এখন এই যে একটা দুটো ভিডিও হয়তো একটু বেশি ছোট যাবে, তারপর চেষ্টা করব যে 10 মিনিট মতন করতে, তার বেশি বড় বানিয়ে লাভ নেই, কারণ আগে সবাই ছোট ভিডিও পছন্দ করুক, তারপর হচ্ছে বড় ভিডিও করব। আর প্রায় এক বছর আমি অনেক হেলামি করেছি, তার পেছনে অনেক কারণ ছিল। আমার শরীর একদম ভালো থাকতো না, একদম না। তোমাদেরকে আমি কি করে যে বোঝাবো জানি না, কারোর এরকম সমস্যা হয় কি না হয়। আর উপর থেকে তো আমাকে খুব ভালো দেখা যেত, খুব মানে হেলদি, খুব সুন্দর দেখা যেত, কিন্তু ভিতর ভিতর আমি একদমই ভালো থাকতাম না। এত কষ্ট হতো প্রত্যেকটা কাজ করতে, সংসারের কাজ তবুও করতে হয়, না করলে হয় না, খুব কষ্ট হতো। আর ভিডিও এডিটিং বা ভিডিও করা, মন মানসিকতাটা কিচ্ছুই থেকে যেত না, কিচ্ছুই ভালো লাগতো না। কিন্তু হ্যাঁ, এখন আমি অনেকটা ভালো আছি, আগে থেকে অনেকটা ভালো করছি। আর চেষ্টা করি ভালো থাকার, কারণ নিজের ক্ষতি তো মানুষ নিজেই করে না। এই যে যে জিনিসটা ক্ষতি করে সেই জিনিসটাই মানুষ খাওয়ার চেষ্টা করে। তো চেষ্টা করব কম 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 খাওয়ার, আর বাড়িতে সবসময় হেলদি খাবারটাই খাবো, যাতে শরীরটাও ভালো থাকে আর তোমাদের সাথে আমার কানেকশানটাও ভালো থাকে। না হলে শরীর ভালো না থাকলে তোমাদের সাথে আমার কানেকশানটাও মনে হচ্ছিলো যে পুরো কেটে কেটে যাচ্ছিলো। তো চেষ্টা করব, সবাই পাশে থেকো, সাথে থেকো। আজকের ভিডিওটাও বড় করছি না, একদম ছোটোখাটো ভিডিওটা হয়েছে জানি। তো এরপরের থেকে আরও ভালো ভিডিও করার চেষ্টা করব, খুব সুন্দরভাবে তোমাদের সামনে আনবো ভিডিওগুলো। তো চলো ফিরে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।